তো এই মুহূর্তে আপনাদের জন্য রেশন নিয়ে বড় সুসংবাদ, কারণ অগাস্ট মাসের নতুন রেশন তালিকা প্রকাশ হয়ে গেল। আর এই মাসের রেশন তালিকায় আপনাদের জন্য কিন্তু রয়েছে বড় চমক, কারণ এই মাসে রেশন দোকান থেকে অতিরিক্ত বরাদ্দ হয়েছে, বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে রেশন উপভোক্তাদের। আর শুধু তাই নয়, এই অগাস্ট মাসে সরকার থেকে সাধারণ মানুষরা পাবে 2000 টাকা এবং 2400 টাকা করে। তো আপনারাও অনেকেই হয়তো জানেন যে আমাদের রাজ্যে সর্বমোট 5 রকমের রেশন কার্ড চালু রয়েছে, অর্থাৎ 5টি ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। আলাদা আলাদা ক্যাটাগরি অনুসারে এই রেশন কার্ড দিয়ে আলাদা আলাদা সুযোগ সুবিধা পাওয়া যায়। এর মধ্যে কেন্দ্র সরকারের অধীনস্থ হচ্ছে 3টি রেশন কার্ড এবং রাজ্য সরকারের দুটো। কেন্দ্র সরকারের আন্ডারে রয়েছে পিএইচএস, এইচপিএইচএস এবং এএওয়াই এই 3টি রেশন কার্ড। অন্যদিকে রাজ্য সরকারের আন্ডারে রয়েছে আরকেএসওয়াই 1 এবং আরকেএসওয়াই 2 এই দুটি রেশন কার্ড। আর এই রেশন কার্ডের ক্যাটাগরির উপর নির্ভর করে কিন্তু আপনারা এই মাসে রেশন থেকে কম বেশি রেশনের সুবিধা নিতে পারবেন। তো বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন গ্রাহক হন এবং আপনার কাছে যদি একটি রেশন কার্ড থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই যে অগস্ট মাসে আপনারা কোন রেশন কার্ড দিয়ে কি কি রেশন দ্রব্য পাবেন, কাদের জন্য বিশেষ উপহার রয়েছে, অর্থাৎ কাদের জন্য এই মাসে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে, আর এই মাসে কারা কারা সরকার থেকে 2000 টাকা এবং 2400 টাকা করে পাবে, এই সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই মুহূর্তে আমি রয়েছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যেই কিন্তু কারা কারা এই রেশন থেকে কতটা করে রেশন দ্রব্য পাবে, কাদের জন্য বিশেষ উপহার রয়েছে, এ বিষয়ে বিস্তারিত জানানো রয়েছে। তো সবার প্রথমে আমি আপনাদের দেখাবো যে রেশন দোকান থেকে এই মাসে আপনারা সাধারণভাবে কি পাবেন। এরপর আমি দেখাবো বিশেষভাবে আপনাদের জন্য এই মাসে কি কি বরাদ্দ হয়েছে, অর্থাৎ অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা এই মাসে রেশন দোকান থেকে আপনারা পাবেন, কোন কোন রেশন কার্ড দিয়ে কি কি পাবেন, সমস্ত তথ্য এক এক করে নিয়ে আসব। সবার প্রথমেই আমরা দেখে নেব সাধারণভাবে, দেখুন বলেছে নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ সাধারণভাবে রেশন কার্ডের মাধ্যমে কাদের কি কি বরাদ্দ হয়েছে।
তো এক্ষেত্রে সর্বপ্রথমেই দেখুন যে কার্ডটি রয়েছে সেটি হচ্ছে AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড। তো আপনাদের যাদের যাদের কাছে এই রেশন কার্ডটি রয়েছে আপনারা দেখুন চাল পাবেন 21 কেজি করে প্রত্যেক পরিবার পিছু। অন্যদিকে আপনারা গম পাবেন 14 কেজি করে অথবা 13 কেজি 300 গ্রাম আটা পাবেন, অর্থাৎ সর্বমোট 14 প্যাকেট কিন্তু আপনারা আটা পাবেন। তো এই যে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড যাদের যাদের কাছে রয়েছে তাদের জন্য বিশেষ ঘোষণা রয়েছে, আপনারা বিশেষ ঘোষণা এই ভিডিওতে দেখে নেবেন। অর্থাৎ আপনাদের জন্য অতিরিক্ত বরাদ্দ রয়েছে, তো সেটা আমি পরে দেখাচ্ছি। এবার আসছি আমি PHH এবং HPHS এই দুটি রেশন কার্ডের ব্যাপারে। তো আপনাদের অনেকের কাছেই কিন্তু এই দুটো রেশন কার্ড রয়েছে। এই রেশন কার্ড দিয়ে আপনারা কী পাবেন দেখুন, চাল পাবেন 3 কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে, অর্থাৎ আপনার কাছে যদি 60টা রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা 21 কেজি চাল। অন্যদিকে দেখুন আপনারা গম পাবেন 2 কেজি করে, অর্থাৎ 60টা রেশন কার্ড আপনি 14 কেজি গম পেতে পারেন। একই সাথে আপনি 1 কেজি 900 গ্রাম করে প্রত্যেক কার্ড হিসেবে আপনি আটা পাবেন। বুঝতে পারছেন? আপনার যদি 60টা রেশন কার্ড থাকে তাহলে আপনি 14 প্যাকেট আটা কিন্তু পেয়ে যাবেন এই রেশন কার্ড দিয়ে। তো আপনাদের মধ্যে অনেকের জন্য কিন্তু বিশেষ বরাদ্দ রয়েছে, তো কাদের জন্য অতিরিক্ত কী কী বরাদ্দ হয়েছে আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখে নিন। এবার দেখুন বলেছে যে RKSY 1 এই রেশন কার্ডটি, তো এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তাদের জন্য সুসংবাদ, আগে থেকে আপনাদের রেশন অনেকটা বেড়েছে। এই রেশন কার্ড দিয়ে আপনারা চাল পাবেন 5 কেজি করে, অর্থাৎ আপনার কাছে যদি 60টি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা 35 কেজি কিন্তু চাল পেয়ে যাবেন এই রেশন কার্ড দিয়ে। তবে এটাতে কিন্তু আপনারা গম বা আটা পাবেন না। এবার আসছি আমরা RKSY 2 ration কার্ডে। এই রেশন কার্ডটি যাদের কাছে রয়েছে তাদের জন্যও সুসংবাদ, কারণ আপনাদেরও এই রেশনের পরিমাণ কিন্তু ডাবল করা হয়েছে। তো এক্ষেত্রে আপনার কাছে যদি 60টি রেশন কার্ড থাকে তাহলে আপনি 14 কেজি কিন্তু চাল পাবেন, অর্থাৎ প্রত্যেক কার্ড হিসেবে 2 কেজি করে পাবেন। আর এই কার্ডটির ক্ষেত্রেও কিন্তু গম বা আটা দেওয়া হচ্ছে না। তো বুঝতেই পারছেন, এগুলো গেল হচ্ছে সাধারণ বরাদ্দ রেশন কার্ডে। এবার আসছি বিশেষ বরাদ্দ, অর্থাৎ বিশেষ কি কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। দেখুন এখানে বলেছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ আপনাদের জন্য বিশেষ কি কি এই মাসে বরাদ্দ হয়েছে রেশন কার্ডের মাধ্যমে। তো এক্ষেত্রে সবার প্রথমেই দেখে নেব AAY বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড যাদের কাছে রয়েছে। তো আপনাদের বলে দিই, আপনারা যেরকমটা 21 কেজি রাইস পাচ্ছেন পরিবার পিছু সেটা পাবেন, এরই সাথে সাথে 14 কেজি যে গম পাচ্ছেন বা 14 প্যাকেট আটা পাচ্ছেন সেটাও পাবেন। এরই মধ্যে আপনাদের জন্য কিন্তু আরও একটি সুসংবাদ, সেটা হচ্ছে অতিরিক্ত 11 কেজি করে কিন্তু আপনারা চাল পাবেন সরকার থেকে, অর্থাৎ এটা কিন্তু অতিরিক্ত দেওয়া হচ্ছে। তবে যাদের 3 জনের বেশি মেম্বার রয়েছে ফ্যামিলিতে তারাই কিন্তু এই সুবিধা পাবে, এটা জঙ্গলমহল এলাকার জন্য।
আর এখানকার পিএইচএস রেশন কার্ডধারী যারা রয়েছে তারাও সাধারণ হিসেবে প্রত্যেক কার্ড হিসেবে যে 3 কেজি চাল এবং 2 কেজি করে গম অথবা 2 প্যাকেট করে আটা পাচ্ছে সেটা তো পাবে। এরই সাথে সাথে তাদের জন্য দেখুন অতিরিক্ত আরও 6 কেজি চাল বরাদ্দ হয়েছে, অর্থাৎ এটা কিন্তু বেশি পাওয়া যাবে। একইভাবে RKSY 1 যে রেশন কার্ডটি রয়েছে, এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে আছে তারাও 5 কেজি করে যে চাল পায় সেটা তো পাবেই, তার সাথে আরও অতিরিক্ত 6 কেজি পাবে। অর্থাৎ কারো যদি 60টি রেশন কার্ড থাকে তারা 35 কেজি চালের সাথে আরও 6 কেজি চাল পাবে, অর্থাৎ সর্বমোট 41 কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। বুঝতে পারছেন? এবার আসছি আমরা হিলি এলাকার জন্য। তো এখানকার যাদের যাদের AAY ration card রয়েছে তারা যেমন 21 কেজি এবং 14 কেজি করে যেটা পায় সাধারণভাবে সেটা তো পাবেই, তার সাথে আরও 11 কেজি অতিরিক্ত চাল পাবে। অর্থাৎ এক্ষেত্রে দেখতে গেলে আপনার কিন্তু চালের পরিমাণ গিয়ে দাঁড়াচ্ছে 33 কেজি। আর এক্ষেত্রেও ওই পরিবারে 3 জনের বেশি মেম্বার হতে হবে। এরপর রয়েছে RKSY 1 যাদের রেশন কার্ড তাদের জন্য সুবিধা রয়েছে, কারণ তারাও 5 কেজি করে তো চাল পাবেই, এরই সাথে সাথে আরও অতিরিক্ত 6 কেজি চাল এই রেশন কার্ড দিয়ে পাবে। একইভাবে দেখুন এখানে আরও 3-4টি ক্যাটাগরি রয়েছে, এগুলোর মধ্যে আপনারা যারা যারা পড়বেন তাদের জন্য কিন্তু বিশেষ বরাদ্দ থাকছে এই মাসে। তো এবার আপনাদের জানাবো যে এই অগাস্ট মাসে কারা কারা সরকার থেকে টাকা পাবে, কেন তাদের টাকা দেওয়া হবে, কারা কত টাকা পাবে। তো এক্ষেত্রে দেখুন বলেছে টাকা দেওয়া হবে 2000 টাকা এবং 2400 টাকা করে। তো এই 2000 টাকাটা তারাই পাবে যাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম রয়েছে এবং 35তম কিস্তির টাকাটি পায়নি, তাদেরকেই এই টাকাটি দেওয়া হবে। তাদের মধ্যে যারা যারা সাধারণ ও ওবিসি কাস্টের মহিলা রয়েছেন সেই সমস্ত উপভোক্তারাই কিন্তু সরকার থেকে এই 2000 টাকা পাবে। আর এরকম যে সমস্ত উপভোক্তা তপশিলি জাতি ও উপজাতির অন্তর্গত তাদের অ্যাকাউন্টে কিন্তু এই 2400 টাকা করে এই মাসে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।